আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন সেহরি টাইম, আমরা উঠছি সেহরি খেতে। তো ছেলেকে খাওয়াই দিচ্ছি। গরুর মাংস থাকলে আসলে মা ছেলের কিছুই লাগে না, তো ভাবলাম যে শুধু গরুর মাংসটাই থাকুক আর বাকি কিছু না বের করে। দেখেন সেহরি খাওয়া শেষ করে আমার ছেলে কি কাজে লেগে গেছে।
দেখাও এটাকে জলে কেমনে।
এই যে এটার বাটন।
ওকে,
ওর স্যারের প্যাকেট কেটে বানাইছি।
এই ব্যাটারিটা কোথায় পাইছো?
এটা বিজ্ঞান বক্সে ছিল, ব্যাটারি না, ব্যাটারি ক্যাচিং ছিল। এই যে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো ছিল বিজ্ঞান বক্সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও ছিল।
তারপর সোলার প্যানেল দিয়ে কি বানাইছে দেখি।
এটা দেখাই।
হ্যাঁ, এখানে তো এই যে আলো জ্বলতেছে অটোমেটিক আলো।
হ্যাঁ, ওই যে উপর থেকে আলো আসতেছে, এটা জ্বলতেছে। আমি দেখাই এখান থেকে আবার আলো আমি দেখাই, কারণ এখন তো সূর্য
ওয়াও, উপর থেকে সোলার প্যানেলে আলো পড়তেছে দেখে
জ্বলতেছে। এই যে দেখো, এখন পুরোপুরি জ্বলবে। আর সূর্যের আলো না দিয়ে ফোনের আলো দিচ্ছি।
মাশাআল্লাহ, ছোট মানুষ যা পারে যা বুঝে তাই করছে। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, সে যেন বড় হয়ে ভালো কিছু একজন হতে পারে, ভালো একজন মানুষ হতে পারে।
এটাও এমন ভাবেই জ্বলবে।
ওয়াও ওয়াও, সুন্দর হয়েছে। আর এটা দেখো, তোমার এটার কেরামতি দেখে। এটাও তো ওষুধের ডিব্বাই রে বাবা।
দেখাই, এই যে দেখো ঔষধের ডিব্বা। এটার চারি সাইডে A4 সাইজের একটা পেপার দিয়ে মারছি আমি, কভারিং দিছি।
ওকে,
এই দেখো, এটা হচ্ছে অন করলে এটাই হয়।
অনেক সুন্দর বাতাস লাগে তো।
দেখো এই যে একটা ভিতরে ব্যাটারি দিছি না, এটা বাইকের আবার চার্জ দিতে পারবা।
ও আচ্ছা, সুন্দর। বাহ, তোমার এটা এখন ইন্নালিল্লাহ হয়ে গেছিল। সবচেয়ে এটা বেস্ট হয়েছে, এটা আমার খুব ভালো লাগছে, এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে, সবগুলোই ভালো লাগছে।
এটা
কিন্তু আমার কাছে মনে হচ্ছে সোলার প্যানেল দিয়ে তুমি যে একটা কাজ করছো, এই যে আলো, এই যে যখন উপরের আলোটা আসে তখন এই যে এখানে একটু আলোটা জ্বলতে থাকে লাইটের জন্য।
এখানে ধরো, এখানে ধরো,
যাক মাশাল্লাহ বাবা, টুকিটাকি করে করে করতে থাকো।
এই লাইটেও তোমার জ্বলে।
হ্যাঁ মাশাল্লাহ।
ও দাঁড়াও, আমি এই লাইট দিয়ে দেখাই।
দেখে।
এক লাইট দিয়ে আরেকটা লাইট জ্বলতেছে।
হ্যাঁ ওকে, খুব সুন্দর হয়েছে বাবা, খুব সুন্দর হয়েছে, করতে থাকো।
তারপরে এটুকু দেখে আবার আমরা কতক্ষণ ঘুমালাম, ঘুম থেকে উঠলাম, উঠে 10টা বাজে। ঘুম থেকে উঠে সংসারে ঝাড়ু দেওয়া থেকে হাঁড়ি পাতিল থেকে শুরু করে এগুলো পরিষ্কার টরিষ্কার করে দুপুরের, আজকে যেহেতু রান্না নাই সেহেতু দুপুরের পরে উঠছি ছাদে।
4টার পরে উঠছি ছাদে। ছাদ থেকে নেমেই তো এই যে ইফতারির সময় হয়ে গেছে, যেহেতু রান্না বান্না নাই, গরুর মাংস রান্না করা আছে, তারপরে ভাজি আছে, আর একটা সবজির তরকারি, যে মাছের তরকারি ডাঁটা দিয়ে রান্না করছিলাম সেটা একটু আছে, এখানে হালিম, একটা চিকেন ফ্রাই, একটু তরমুজ, ভাত। না আমি তো ভাত দিয়েই খাই। আজকে আসলে সেরকম কোনো কিছুই করিনি, ভিডিও বানাইনি, মেজাজটা অনেক খারাপ ছিল পাশের বাসার এক মানুষের উপরে, তো এটার জন্য আর কোনো কিছুই বানানো হয়নি, ভিডিও বানাইনি, কিছুই বানাইনি। তো কয়েকদিন আগে আমার বোনের ছেলের বার্থডে ছিল, সেটার ভিডিও আছে আমার কাছে, ওগুলো অ্যাড করতে
আমিও সেম কাজ করছি, আমিও সেম কাজ।
এবার আন্টি উঠান।
আমি উঠাবো না,
উঠাইলেই না। আরে আন্টি বন্ধু শেষ।
এই যে দেখেন,
টাটা, বাই বাই।
দেখছেন? বুঝছো? আরে দাঁড়ান, দেখাই আপনার আগে দেখাই। এই যে
বন্ধু
ও আজকে বউ সাজছে।
বুঝছো? আচ্ছা আচ্ছা আসতেছি।
তুই আইফোন
আচ্ছা হবে না।
ভাই আসুন না। আচ্ছা আমি তুলে যাই।
Happy birthday to you.
Happy birthday,
Happy birthday.
Happy birthday. ওই যে
আলমারি ধরো এখন, তুমি তো করো, আপু করে ফেলছে।
ঠিক আছে ভাইয়া, আসি।
Now happy birthday to you.
আসেন আবার আসবেন একদিন। ওকে।
চলছি বন্ধু।
করো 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 মাইমুন করো।
পড়ো পড়ো এটা পড়ো।
বড় এটা ফাটায় দাও, বড় এটা ফাটায় দাও।
না না না,
কি
তোমার না বার্থডে রে বেটা।
টিস্যু দিয়ে দাও, টিস্যু দিয়ে দাও।
এই ভাবি ফাটায় ফেললো, ফাটায় ফেললো।
ওর বার্থডে ওরা দিছে পড়াইয়া, মোবাইল দিছে আরেকজনের কাছে, উনি মোবাইলটা ঘুম পাড়াইছে।
না না না, দাঁড়া, এটার উপরে পড়বে।
এটাই পুরো ছিঁড়ে ফেলছে।
ও কেক খাবো কেমনে? ধরে রাখলে না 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 বাবা, ওইদিকে যাও তাহলে। যাও ওইদিকে যাও, ওইদিকে যাও।
কেন কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে, ওই সাইডে, ঠিক আছে। হয়েছে, আর না না, ঠিক আছে, থাক।
তোমরা কি করলে? ওরা একটু দিতে পারলে না।
এখানে না বাবা, বাবা থাক, ওই স্টপ ওইটা।
পুরাটা কাটো, পুরাটা কাটো, আবার নিচে পর্যন্ত কাটতে হবে তো।
আচ্ছা, এখন একটু কেটে দাও।
এই ছুরি কিন্তু, এই ছুরিটা কিন্তু অরিজিনাল।
আস্তে আস্তে আস্তে।
কার না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওই দাদাই
যেহেতু সারাদিনে কোনো ভিডিও বানাইনি, তো ভাবলাম যে আগের ভিডিও কিছু পুরানা ক্লিপস আছে এগুলো একটু দিয়ে দেই। আজকে মেজাজটা সবচাইতে বেশি খারাপ হয়ে আছে, এমন মেজাজ খারাপ হয়েছে আমার, ভাবছিলাম আজকে কোনো ভিডিও পোস্টই করব না। তারপর আবার চিন্তা করলাম আমার কেমন কেন জানি না ওয়াচ টাইম সবই কমে যাচ্ছে, কমতে কমতে অনেকটা কমে গেছে। তাই ভাবলাম যে একটা ভিডিও বানাই। এখানে আমার বোনের হাজবেন্ড, বোন, বান্ধবী, ভাইয়ের বউ, এই বড় ভাবি কেকটা বানায় নিয়ে আসছে। অবশ্য বড় ভাবি খুব ভালো কেক বানায়। দুলাভাই এসে ফুলগুলো তুলে দিচ্ছে। আজকে মেজাজটা অনেক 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 খারাপ, এই কথাটা আরো দুইবার বলছি। আজকে যখন দুপুরের পরে আমি ছাদে গেছি ঘুড়ি উড়াইতে, মানে আমার ছেলেকে নিয়ে, তো পাশের বাসার মানে পাশের বিল্ডিংয়ের একটা লোক এই কয়েকটা দিনের মধ্যে আমার ছেলের 20টা ঘুড়ি কেটে রাখছে। মানে লোকটার বয়স অনেক, 40+ হবে। এই মানুষটা যদি একটা বাচ্চার ঘুড়ি কেটে রাখে তাহলে কেমনটা লাগে বলেন? প্রতিটা দিন আবার কাটে, আবার বলে যে হচ্ছে আমরা কাটছি আপনি দেখছেন, মানে একই কথা। এত খারাপ লাগছে, বিশ্বাস করেন আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমি দেখতেছি উনি কাটতেছে, তারপরেও সে মানে মিথ্যা কথা বলেই যাচ্ছে, মিথ্যা কথা বলেই যাচ্ছে। এমন রাগ লাগছে আমার, আমি বুঝাইতে পারবো না কেমন রাগটা লাগছে আমার। সেই জন্য আজকের ভিডিওটা বানানোর প্রতি এতটা মানে ইচ্ছাও ছিল না, মুডও নাই, কেমন যেন মেজাজটা বিগড়ে আছে। তারপরে রাগ করে তো ছেলেকে নিয়ে নিচেই নেমে আসছি, এসে যা ছিল তাই ইফতারি করলাম। আর আজকে ভিডিও সারাটা দিনে ওভাবে বানাইনি, আমি তো ভিডিওটা বানাই দেখা যাচ্ছে যে দুপুরের পর থেকেই। তো আজকে যেহেতু মেজাজ খারাপ ছিল সেহেতু আর ভিডিও বানাইনি, আর যা ছিল তাই করছি। আর সেজন্যই আমি আগের পুরনো মানে কিছু ক্লিপ ছিল ভিডিও সেইগুলো দিয়ে দিছি, মানে আমার বোনের বার্থডে, মানে বোনের ছেলের বার্থডের জন্য যেটা ছিল। যেমন রাগ লাগছে তেমন মনটা খারাপ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি নতুন ভিডিও বানাই সেহেতু আমার অনেক ভুল হতে পারে, তো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে। লাইক আর সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন প্লিজ। আমার অনেকেই আছে যে সাবস্ক্রাইব করে করে আবার বলে যে ব্যাক করেন, ব্যাক করার পরে যখন ব্যাক করি তখন হচ্ছে সাবস্ক্রাইবটা যখন ব্যাক হয়ে যায় তখন দেখি যে ওমা আনফ্রেন্ড করে দেয়, মানে আনসাবস্ক্রাইব করে দেয়। জানি না কেন এরকম করেন সবাই, আমি জানি না, বুঝি না।
যেহেতু আমি নতুন সেহেতু আমার একটু পাশে থাকার চেষ্টা করবেন তো, না আরও কেমন যেন হতাশার মধ্যে ফেলে দেন। এদিকে আমার জামাই ফোন দিচ্ছে। আল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।